ইন্ডিয়ার একটা দীর্ঘমেয়াদের পরিকল্পনা ছিল পাকিস্তানকে পাকিস্তানের রাজনৈতিক নেতাদেরকে পাকিস্তানের জনগণের বিরুদ্ধে ঘৃণা এবং একটা দানবায়ন প্রকল্প জানানো মানে তাদেরকে দানব হিসেবে উপস্থাপন করা পৃথিবীর সামনে ভারত পাকিস্তানের প্রতিনিধিত্ব করে এমন নেতাদের যেমন ধরেন মোহাম্মদ আলী জিন্না উনাকে দুষ্টু বিভ্রান্ত দুর্নীতিগ্রস্ত হিসেবে উপস্থাপন করে জিন্নার মতো একজন রাজনৈতিক নেতা পৃথিবীর ইতিহাসে বিরল এইটা ওদের এমন একটা মনস্তাত্ত্বিক কৌশল যে তার শত্রু খুবই খারাপ মানুষ এইটা প্রচার করা পাকিস্তানিদের ডেমোনাইজেশন করার একটা ইন্ডিয়ান প্রজেক্ট এটা তারা আওয়ামী লীগকে শিখেছে খুব ভালোভাবে আওয়ামী একটা বিষাক্ত মূর্খ বাহিনী তৈরি করছে যারা পাকিস্তানি ঘৃণা ছড়ায় এদের একটা প্রিয় বাক্য পাকি বীর মানে এই জন্ম দিচ্ছে যে সে পাকিস্তানি শেখ হাসিনার মুজিব তো পাকিস্তানের নাগরিক ছিল নাকি ওরা কোন ইন্ডিয়ান বীরজে জন্ম হাসিনা আর হাসিনার ভাই বোনেরা নাকি সেই গল্প সত্য যে মুজিবের আসমান হ্যাঁ দেখেন মেঘমাল্লার স্লোগান জানি জানি সবই সালের দশই নভেম্বর তখন তো পাকিস্তান ওই মেঘমাল্লারের দাদা ও কেন পাকিস্তানে থাকিছিল ইন্ডিয়া যায়নি কেন সুযোগ তো ছিল নাকি পাকিস্তানে থাকে পাকিস্তান নাগরিক হয়ে যাও পাকিস্তানি না ছাত্রসেবী পাকিস্তানি তো ছাত্র ইউনিয়ন পাকিস্তানি ছিল না ছাত্র ইউনিয়ন উনিশশো সালে পঁচিশে আগস্ট বিবৃতি দিয়ে বলছে জামাত ইসলামী পাকিস্তানের অস্তিত্বের বিরোধী ও নিজের দল পাকিস্তানের অস্তিত্ব রক্ষায় দিওয়ানা ছিল পুরো পত্রিকা দেখা নিয়ে দিয়েছে স্যার পরে আবার কইতে পারে আমরা এডিট করে বানাইছি দেখেন ছাত্র ইউনিয়নের নাম দেখেন ছাত্র তাদের নাম দেখেন প্রেসিডেন্ট সেক্রেটারির নাম দেখা।

শাসক হিসাবে পাকিস্তান খারাপ কাজ করে না এরকম না অবশ্যই আমরা প্রয়োজনে সেটা সমালোচনা করব কোনো অসুবিধা নাই কিন্তু নাকি আর যখন একজন যে কাজটা করে নাই সে কাজের দায় তার উপরে চাপায় দেওয়া হয় তখন তো তার উদ্দেশ্য নিয়ে আমার প্রশ্ন তোলা উচিত করে দুইজনে দুই দেশের দুই শ্রেষ্ঠকে এবার খেতাব পায় মতি রহমানকে পাকিস্তানে কবর দেওয়া হয় দুই হাজার ছয় বেগম খালেদা জিয়ার অনুরোধে পাকিস্তানের এইরকম একটা ঘটনা ঘটছিল বানু প্রগতিশীল চেতনাজীবীরা এতই জঘন্য প্রতারক যে তারা হেন কিছু নাই যেটা নিয়ে জঘন্য মিথ্যাচার করে নাই তারা সব জায়গায় পাকিস্তানিদের জানোয়ারের মতো করে চিত্রায়ন করে ডাহা কথা চড়াইছে তাদের গুরু ইন্ডিয়ার শিক্ষাই হচ্ছে মিথ্যা কথা বলা মতুর রহমানের কবর নিয়ে একটা জঘন্য মিথ্যা বানোয়াট কথা বাঙ্গু মহলে প্রচলিত সেটা হইতেছে পাকিস্তানিরা নাকি মতুর রহমানকে কবর দিয়ে তার কবরের ফলকে লিখে রাখছিল ইভার শো হয় এক গাদ্দার মানে এইখানে এক বিশ্বাসঘাতক শুয়ে আছে এটা একদম সবার মুখে মুখে প্রচলিত আপনি সার্চ দিলে ফেসবুকে সার্চ দেন গুগলে সার্চ দেন এটা আপনি পাবেন বিএনপির অফিসিয়াল ফেসবুক পেজে এই কথা ছড়ানো হয়েছে দেখেন কি লিখছে পাকিস্তানে একটি উপরে ছিল ইদার এক গাদ্দার বাংলা অর্থ এখানে শুয়ে আছে এক বিমান পাকিস্তানের সেই গাদ্দারটি কে তাকে আমরা জানি তিনি বাংলাদেশের বীর শ্রেষ্ঠ মত রহমান দীর্ঘ পঁয়ত্রিশটি বছর পাকিস্তানের মাটিতে চরম ঘৃণা ভরে সাহিত ছিলেন আমাদের মুক্তিযুদ্ধের এই নায়ক দু সালে তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ঐকান্তিক প্রচেষ্টায় বীর শ্রেষ্ঠপতি রহমানের দেহাবশেষ বাংলাদেশে ফিরিয়ে আনা হয় এবং পরিপূর্ণ মর্যাদায় মাটিতে দাফন করা হয় বাংলাদেশে তার মৃতদেহ আসা পর্যন্ত খালেদা জিয়া এয়ারপোর্টে অপেক্ষা করছিলেন হে মৃত্যুঞ্জলি তোমার আত্মবলিদানের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন মানচিত্র তোমাকে আমরা ভুলি নাই ভুলব না তুমি আছো লক্ষ কোটি বাঙালির হৃদয়ের গভীরে শ্রদ্ধাঞ্জলি হ্যাঁ পুরা আওয়ামী বয়ান আওয়ামী লীগ তো জাউরার জাউরা তারা বলতে পারে কিন্তু বিএনপি কেন যে বিএনপি দাবি করে তারা মতো রোমানের মরদেহ বাংলাদেশে নিয়ে আসছে পাকিস্তান থেকে তারা মতো রোমানের খবর দেখে নাই দেখে নাই ওখানে লেখা ছিল যে এখানে গাদ্দার শুয়ে আছে তাই অপমান করে খবর দিয়েছিল পাকিস্তানিরা মতুর রহমানের কবরে আসলে কি লেখা ছিল আজকে এপিসোডে ভুয়া মিথ চিরতরে জয় বাংলা করে দেব বিএনপি কি পাকিস্তানে গিয়ে দেখে এসেছে মতুর রহমানের কবরে কি লেখা ছিল যাওয়ার তো কথা কারণ ডেড বডি নিয়ে আসার সময় তো গেছিল তারা বুঝেছিল যে এই লোকটা একে একে এই ভুল ইতিহাসের মিথ ভাঙতে থাকবে এই লোকটাকে থামানো দরকার কিন্তু তারা বোঝে নাই কেমনে থামাইতে হবে এখনো বুঝে নাই পারবেও না কোনোদিন থামাইতে তারপরে তো একে একে মিথ ভাঙতে থাকলাম আমেরিকা এক একটা ভাবে মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল সেই মিথ ভাঙিসা ইসলামপন্থী আলমেরা মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল সেই মিথ ভাঙ্গা রাজাকারদের দাড়ি টুপি ছিল আর তারা পায় জামা পাঞ্জাবি সেই মিথ ভাঙিসা ধর্ম নিরপেক্ষতা প্রতিষ্ঠা করার জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল সেই মিথ ভাঙ্গিস না দেশ ভাঙার জন্য মুসলিম লীগ দায়ী সেই মিথ ভাঙ্গিসা উনিশশো একাত্তরের তিরিশ লক্ষ শহীদ হয়েছে সেই মিথ ভাঙ্গিস না নশন আন্দোলনের মিট ভাঙিসিনা ছয় দফার মিট ভাঙিসিনা পাকিস্তানি শাসনে মিট ভাঙিসিনা সংগ্রাম আরও চলছে আমি যদি বাইসে থাকি আগামী পনচাশ বছরে বাংলাদেশের রাজনৈতিক বয়ান তৈরি করে দিয়ে যাব ইনশাআল্লাহ কোন বাঙ্গুর ক্ষমতা নাই আমারে থাকায়। শুধু বয়ান না আগামী রাজনীতির গতিপথ তৈরি করে দিয়ে যাব ইনশাল্লাহ জুলিবি প্রভাবে যোদ্ধা দের অনেকে হতাশা নিয়ে মেসেজ করে শহীদ পরিবার মেসেজ করে আহতরা হতাশা নিয়ে মেসেজ করে কয়দিন আগে আবু সাইদের বড় ভাই ফোন দিছিল মেলা হতাশার কথা বললো আমি সবাই বলি আগামীর বাংলাদেশটা আমি দেখতে পেতেছি ওই বাংলাদেশ আমাদের স্বপ্নের বাংলাদেশ আমাদের শত্রুদের বাংলাদেশ না ওই বাংলাদেশ নির্মাণের প্রথম ধাপ সকল বাঙ্গ সুশীলদের সামাজিক আর রাজনৈতিক কর্তৃত্ব থেকে উৎখাত করা আওয়ামী লীগকে আঘাতে আঘাতে ধসায় দিছি কেমনে আপনারাই দেখেছেন দেখেছেন না সেই দুই হাজার একুশ সাল থেকে একের পর এক আঘাত করে ওদের সব বয়ান একের পর এক ভাঙিছি ওরা ভিতর থেকে ফাঁপা হয়ে গেছে মরালি ওরা নাই হয়ে গেছে ওর ক্ষমতা আমরা ভিতর থেকে নাই করে দিছি এইটা ওয়ান এর কাজ এখন এই আমাদের তখনই মনে হওয়া উচিত পাকিস্তান যদি এতই খারাপ হয় তাহলে মিথ্যা অভিযোগ কেন দেওয়ার দরকার হইলো মিথ্যা অভিযোগ তো দেওয়ার দরকার নাই যারা কারণ আমি মিথ্যা অপবাদ দেয় তাদের সাথে তো কোন ডিল করাই উচিত না তাদের কোনো কথা শোনাই উচিত না তাদের আস্থা রাখাই উচিত না আলাপ হলে একটু পিছনা ফিরে যাইতে হবে সেই উনিশশো একাত্তরে আসেন আগে আমরা সেই গল্পটা শুনে আসি উনিশশো একাত্তরে বীরশ্রেষ্ঠ মতউর রহমানের গল্প বীরশ্রেষ্ঠ মতউর রহমান গত পরশুমার মৃত্যুবার্ষিকী ছিল উনিশশো একাত্তর সালের বিশা আগস্ট পশ্চিম পাকিস্তানের করছে মাসুর ঘাটিতে ওই সময় তিনি পোস্টেড ছিলেন মাসে যখন যুদ্ধ শুরু হয় তখন কিন্তু তিনি পূর্ব পাকিস্তান মানে বাংলাদেশই ছিলেন ছুটিতে ছিলেন পরে যখন পাকিস্তান এপ্রিল মে মাসের মধ্যে মোটামুটি সামরিক বাহিনী পাকিস্তানের সামরিক বাহিনী কন্ট্রোল প্রতিষ্ঠা করে তখন তখন পশ্চিম পাকিস্তান নিজের ইউনিটে চাকরিতে ফিরে যায় সেখানে তাকে ইনস্ট্রাক্টর হিসেবে পোস্টিং দেওয়া হয় তিনি তরুণ পাইলটদেরকে বিমান চালানো শিকাইতেন পরে বিশে অগস্ট উনি একজন তরুণ পাকিস্তানি ট্রেনি পাইলট যার নাম ছিল রশিদ মিনহাজ মতি উনার ইনস্ট্রাক্টর ছিলেন তার সাথে একটা বিমান যেটা পাইলটদের একসাথে উনারা ফ্লাই করতেছিলেন টি থার্টি থ্রি কিন্তু কোন যুদ্ধ বিমান না এটা খালি ট্রেনিং এর কাজে ব্যবহার করা হয় এই বিমানে রশিদ মিনাজের ট্রেনিং ফ্লাইট এর সময় মতুর রহমানের কন্ট্রোল ব্যবহার করে প্লেন নিয়ে ইন্ডিয়ার দিকে রওনা দেন একাত্তর সালে পশ্চিম পাকিস্তান থেকে অন্য যে সমস্ত বাঙালি অফিসে যেমন মেজর তালিম নূর কর্নেল তাহের মঞ্জুর পালায় ভারতে গিয়ে যুদ্ধে যোগদান করে ওরা কিন্তু স্থলপথে পালাইছে মতে আকাশ পথে পালানোর পরিকল্পনা করে আকাশ পথে ট্রেনিং বিমান নিয়ে পালানোর সময় রশিদ মিনাজ তখন যখন আসল উদ্দেশ্য পায় তখন ককপিটের দুইজনের মধ্যে ধস্তাধস্তি হয় এর ফলে প্লেনটা ক্র্যাশ করে দুজনই মারা যায় ভারতে পাকিস্তানের বিমান নিয়ে যাওয়া নিজের জীবন দিয়ে ঠেকানোর জন্য পাকিস্তান রশিদ মিহাজকে তাদের সর্বোচ্চ বীরত্ব সূচক পদক মিশনে হায়রার এটা প্রদান করে মতির রহমানকে বাংলাদেশ বিশ্রেষ্ঠ খেতাব বছরের পর বছর ধরেই এই অপবাদ দিয়ে গেছে পাকিস্তানকে পাকিস্তান তো এখন নিজের ভিক্তিম দাবি করবে করাই তো পাকিস্তানের বিরুদ্ধে করা বাঙ্গুদের সকল অভিযোগ কি এখন আপনার বিশ্বাসযোগ্য বলে মনে হবে আমাকে নিয়ে অনেকে বলে আমি পোলটি বা হাজ বিএনপি নেতা বলছে আমাকে নাকি দুই সালে পিনাকির সাথে তর্ক করতে হবে আমার অবশ্যই ট্রান্সফরমেশন হয়েছে চিন্তার ট্রান্সফরমেশন হয়েছে হয় মানুষ বড় হয় ক্ষুদ্র কালে আমরা সবাই চকলেটের জন্য জীবন দিয়ে দিতাম না একটা এখন কি দিবেন চকলেটের জন্য জীবন তো ক্ষুদ্র কালের সেই ইমোশনটা কি ভুল ছিল আর এখনকার এই প্রজ্ঞাটা কি ভুল আপনাদের করে আপনারা দেখছেন গতকালের ভিডিওতে বলছিলাম না যে আমি সেই গুহা থেকে বাইর হইয়া যখন সত্যের মুখোমুখি হয়েছি তখন আমি হয়তো বিবল হয়েছি তারপরে যখন প্রশ্ন করা শুরু করছি যা জানছি এতদিন সবকিছু দেখি সব মিথ্যা সব জুটায় আমি একটা এক্সাম্পল দেখাই এটা আমার প্রজন্মের যারা আমার সাথে মুরব্বী যারা তাদের বলবেন ওনারাও সাক্ষ্য দেবেন আসেন সেই এক্সাম্পলটা দেখি আমরা যখন ছোট ছিলাম তখন এই ছবিটা ছাপা হইতো পত্রিকায় বলা হয়তো পাকিস্তানি সেনারা লুঙ্গি খুলে দেখতেছে তার খতনা করা আছে কিনা হিন্দু না মুসলমান ছবিটা পাকিস্তানি আর্মির না ইন্ডিয়ান আর্মির ছবিটা তুলছেন কিশোর পারেক একজন ইন্ডিয়ান ফটোগ্রাফার যখন ইন্ডিয়ান আর্মি বাংলাদেশে ঢুকছে সেই সময়কার ছবি

প্রথম কারণ হচ্ছে বামেরা হারে হারে জানে সিনে আমাদের আমার ক্যাপাসিটি কি একসাথে রাজনীতি করে আসছে তো ওরা জানে আমি কি জিনিস তারা জানে আমি কি করতে পারি আমি কিভাবে তাদের বানানো দুর্গ ধ্বংস করে দিতে পারি সেটা তারা জানে তারা জানে যে না কেউ আর দেখে যদি বুঝতে না পারস নাই জানোস তাহলে দামনগরের মিথ্যা কথা সরাস কেন আজকের ডিএমপি দের পাকিস্তানে মাশরুর বিমান ঘাটিতে অবস্থিত মতুর রহমানের অরিজিনাল কবরের ছবি আর সেটার ফলক দেখাবো দেখেন সবাই দেখেন মার্বেল পাথরের ফলকে যেটা লেখা আছে আরবিতে বিসমিল্লাহ রহমান রাহিম এর নিচে লেখা নাম্বার ওয়ান র্যাঙ্ক ফ্লাইট নাম মতুর রহমান মৃত্যু তারিখ বিশে আগস্ট উনিশশো একাত্তর হারমজাদার এখানে কই লেখা যে এখানে কাদ্দার শুয়ে আছে এখানে দেখেন সে কবরের ছবি আছে সেই কবর তুলে বাংলাদেশে পাঠানো হচ্ছে তার ছবি এখাই দেন এটা সেই সময়ের ছবি যখন তার দেহাবশেষ তুলে বাংলাদেশে পাঠানো হইতেছে নিচে বিসমিল্লা বইলে বক্তৃতা শুরু করে না কিন্তু বিসমুল্লাহ রহমানের যখন সামনে দেখে এটা পড়লে বুঝতে পারে না মানে সব জায়গায় ডাহা মিথ্যা আসার ভাত হজম হয় না বিএনপির এই চেতনার বয়ান খোঁজ দেওয়া লাগে বিএনপির মহাসচিদ ভাষণ শুরু হয়ে ঠিক মতো বিসমিল্লা মতো পড়তে পারে না সেখানে পাকিস্তানি না মতো মানে কবরে মার্বেল পাথর ফলকে বিসমিল্লা খোদাই করে রাখছে এখানে কই চরম ঘৃণা ভরে তারা দাফন করছে পাকিস্তানে ঘৃণার চিহ্ন দেখলেন আপনারা বিএনপি তো একটা ব্যক্তি না একটা সংস্থা না একটা বিশাল দল তারা যদি এমন করে তাহলে দেশ কিভাবে এত এত নাকি বুদ্ধিজীবী এদের বিরানি আলম জামাই কোটার বুদ্ধিজীবী এত কিছু আছে তাদের তাও এরকম মিস্টেক কেন হয় আর সবচেয়ে বড় কথা যদি বিএনপি কখনো ক্ষমতায় যায় চান্স যদিও কম যাই হোক তখন পাকিস্তানকে এটা মনে রাখবে না যে তারা পাকিস্তানের বিরুদ্ধে এমন একটা মিথ্যাচার করছিল কূটনৈতিক সম্পর্ক কেমনে করবে পাকিস্তানের বিরুদ্ধে মতুল রহমান বিদ্রোহ করছে তারপরে পাকিস্তান তো তাকে সম্মানের সাথে দাফন করছে বাঙ্গুরা যত পশ্চিম পাকিস্তানি অফিসার সৈনিক হত্যা করছে তাদের একজনের বলেন তো মরে নাই তারা দেখা হয়েছে কাজ আমরা একসাথে করবো আবার আমরা ইনশাল্লা মিথ্যা হইলো ক্ষমতার সহস্ত্রস্ত্র যখনই সত্যকে পরাজিত করা যায় না তখনই শত্রুকে ডেমোনাইজ করা হয় দানবায়ন করা হয় অদৃশ্য কইরা ভয়ঙ্কর করে তোলা হয় ভারত পাকিস্তানের বিরুদ্ধে যে প্রকল্প চালু করছিল আর আওয়ামী লীগ যে প্রকল্পকে আত্মস্ত করছে আজ বিএনপি যে প্রকল্প বহন করে নিয়ে চলছে কিন্তু মিথ্যার সেই প্রকল্প ধ্বংস হবে কারণ মিথ্যার সবচেয়ে বড় সীমাবদ্ধতা হইল সেটা ইতিহাসে বোঝা বইতে পারে না এক সময় ভেঙে পড়ে উন্মোচিত হয় তার শূন্যতা আজ আমরা এক সীমানার সামনে দাঁড়ায় আছি যেখানে মিথ্যার সত্যের সংঘর্ষ নির্ধারণ করবে আগামীর বাংলাদেশের রূপ যদি আমরা মিথ্যার শিকল ভেঙে সত্যকে গ্রহণ করি তবে আমাদের রাজনৈতিক কল্পনা হবে মুক্ত আর যদি মিথ্যার বন্দিত্বে থাকি তবে স্বাধীনতার অর্ধ শতাব্দী পার হয়েও আমরা প্রকৃত মুক্তি পাব না সুতরাং আমাদের যাত্রা কেবল পাকিস্তান বাংলাদেশ ভারতের ইতিহাসের ভেতরে সীমাবদ্ধ না আমাদের যাত্রা আসলে সত্য এবং মিথ্যার মধ্যেকার এক অনন্ত সংগ্রামের অংশ আগামীর বাংলাদেশ সেই সংগ্রামের ফসল যেখানে শাসন আসবে মিথ্যার প্রজেক্ট থেকে না বরং সত্য ন্যায় আর জনগণের আত্মমর্যাদা থেকে মিথ্যার রাজনীতির অবসান ঘটানোই আমাদের মুক্তির প্রথম ধাপ